Hello friends, welcome to my channel. আজ একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হলো আমার কিছু আগেকার গাছের রিপোর্টিং নিয়ে। আমার প্রায় শীতের গাছ সবই লাগানো হয়ে গেছে, এখনও গোলাপ গাছটা আনা হয়নি। যদি আনি তাহলে ওইটা বাস লাগানো আছে, বাকি এমনি সব গাছই লাগানো হয়ে গেছে। তো দেখলাম কি মাটি অনেকটাই বাকি আছে এখনও। তো আমি প্রত্যেক বছরই যে মাটিটা বাকি থাকে শীতকালের পরে সেই মাটিটা দিয়ে বাকি যে গাছগুলো আগেকার গাছ সেইগুলোর মাটিটাকে পাল্টে দিই, কিংবা সেইগুলোকে নতুন আরও একটা বড় জায়গা দিই। এরকমভাবে প্রত্যেক বছর আমি করে থাকি। তো এবছরকার জন্য তিন চারটে গাছ আছে যেগুলোকে আমার মাটি পাল্টানো মানে খুবই জরুরি। হয়তো কোনোটা দুই বছর হয়ে গিয়েছে অথবা কোনোটার জায়গাটা একদমই ছোট হয়ে গিয়েছে, সেগুলোকে বড় জায়গায় লাগাতে হবে। এই যেমন ধরো বেলি গাছটা, এটাকে তো আমাকে বড় জায়গাতে লাগাতেই হবে, না হলে গ্রীষ্মকালে বেশি ফুল আসবে না। এবং এখন থেকে লাগালে গাছটা আমার ঠিকঠাকভাবে বড় হবে, তারপরে আমি ডালগুলোকে কেটে দিয়ে ঝাঁকুমুকু করতে পারবো। তো তার জন্য আমাকে এখন থেকে সেটাকে করতে হবে। আর যদিও আমার পরে সময় হবে কিনা জানি না, তার জন্য আমি এখনও করে নেবো। আর আমার বাকি গাছগুলো দেখো সবই ঠিকঠাকই আছে। আমি আর একদিন নতুন ভিডিও দেবো যে কী কী গাছে ফুল ফুটতে শুরু হয়েছে আমার ছাদে, তো সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আমার ছাদটাকে পরিষ্কার করে নেওয়ার পর তো দুই দিন ধরে খুব বৃষ্টি হলো, নিম্নচাপ হয়েছিল, তো প্রচুর পরিমাণে গাছে জল জমে গিয়েছিল। তো সেই গাছের মাটিগুলোকে সব বের করে, বিশেষ করে ওই ব্যাগগুলোতে থেকে মাটিগুলোকে আবার সব বের করে আমি সব শুকিয়ে আবার আমি কালকে মাটিগুলোকে ভরেছি। মানে খুবই খাটুনি গেল এই কদিন। তো গাছগুলো ভেবেছিলাম যে আর বাঁচাতে পারবো না, তো কোনো রকম বাঁচানো গেছে। আর কসমস বলো অন্যান্য গাছে ফুল ফুটতে শুরু হয়ে গিয়েছে, তো আমি সেই ভিডিও খুব তাড়াতাড়ি আনবো। তো দেখো আজকে নতুন একটা সার আমি ব্যবহার করতে চলেছি, কারণ আমি এটা আগে ব্যবহার করিনি, এটা আমাকে বাবা কিছুদিন আগে এনে দিয়েছে। আর এটা হলো এক ধরনের লিকুইড বায়ো ফার্টিলাইজার। তো যে মাটিটা আছে তোমরা দেখতে পেলে, সেই মাটিটার জন্য আমি আপাতত এখানে দুই মুখী ব্যবহার করে নিচ্ছি। আর আর মাটিটার পরিমাণ যতটুকু আন্দাজ করে আমি বলতে পারছি সেটা হলো যে জলের ড্রামগুলো দেখছো, যেখানে আমি গাছগুলোকে লাগাবো বলে প্রথমে দেখালাম, সেই ড্রামগুলোর দুই ড্রাম মাটি। তো এর জন্য আমি মাত্র দুই মুখী ব্যবহার করে নিচ্ছি। আর এইটা যে সারটা, এই সারটা স্প্রে করার কোনো ব্যাপার নেই, এটা সমস্ত মাটিতে একবার ছড়িয়ে দিতে পারলেই হবে। তো
আমি মাটিতে না দিয়ে সারটাকে
গোবর সারের মধ্যে দিলাম, আর এই গোবর সারটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে সেই গোবর সারটাকে প্রত্যেকটা টবের মধ্যে দিলেই এই কাজটা আমার বেশি সহজ হবে বলে মনে হলো। তো তার জন্য আমি গোটা মাটিতে দিলে মাটিটাকে পুরোপুরিভাবে মেশাতে হবে, সেই জন্য আমি গোবর সারের মধ্যেই নিয়ে নিয়েছি এটা।
আর এই যে সারটা,
এটা মাটির মধ্যেও দেওয়া যেতে পারে, আবার এইটার সিড গ্রো করার ক্ষেত্রেও ভালো কাজ করে। যদি তোমরা কোনো রকম সিড লাগাচ্ছ,
তো লাগানোর আগে এই সারটাকে
আরও বেশি পরিমাণ জলের সাথে মিশিয়ে নিয়ে সিডটাকে তার মধ্যে ভিজিয়ে পাঁচ ছয় মিনিট রাখতে পারো, তারপর সিডটাকে লাগাতে পারো। সেক্ষেত্রে তাড়াতাড়ি হয়তো সিডটা গ্রো হতে পারে। আবার তোমরা কোনো রকম গাছ রিপোর্ট করছো, সেক্ষেত্রে গাছটার শিকড়টা যাতে ভালো হয় সেক্ষেত্রে তোমরা
এই সারটা প্রয়োগ করতে পারো।
তার জন্য পরিমাণ মতো সার নিয়ে সেই সারটাকে বাড়তি আরও কিছুটা জলের সাথে মিশিয়ে সেই সার মিশ্রিত জলের মধ্যে গাছটাকে লাগানোর আগে নতুন টবে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে পারো দশ পনেরো মিনিট মতো।
মধ্যে
দশ পনেরো মিনিট পর গাছটাকে লাগিয়ে দিতে পারো। তো তিনভাবে তোমরা এই সারটাকে ব্যবহার করে নিতে পারবে।
তারপর আমি ইউরিয়া, ফসফেট এবং পটাশ দিয়ে দিলাম।
আর এটাকেও আমি মোটামুটি একটা আন্দাজ করে দিয়েছি।
তোমরা যদি
মোটামুটি একটা টবের জন্য কতটা এই ইউরিয়া, ফসফেট, পটাশ ব্যবহার করবে সেটা যদি জানতে চাও তাহলে সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। যদি তোমরা সেই ভিডিও না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো দেখো শেষে আমি একটু হাড় গুঁড়ো দিলাম সামান্য পরিমাণ, আর পরে আমি একটু ফাঙ্গিসাইডও দিয়েছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গেছি।
মানে
তো এই সমস্ত কিছু দেওয়ার পর আমি মাটিটাকে ভালো মতো মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পর দেখো এই গাছটাকে বের করব। তো এই গাছটাকে বের করার জন্য কোনো রকম খোঁড়া বা কিছু দরকার নেই। এই গাছটাকে সামান্য জল দিয়ে রেখেছিলাম আমি। আর এই গাছটাকে সামান্য টেনে পিছন থেকে কেউ ধরলে হয়তো আমাকে পাটা লাগাতে হতো না, কিন্তু কেউ নেই, আমি ক্যামেরাটাই একাই করছি, তার জন্য আমি পা দিয়ে ধরলাম আর হাত দিয়ে টানলাম। দেখতে পেলে খুব সুন্দরভাবে গাছটা কিন্তু বেরিয়ে চলে এসেছে। আর রুটটা দেখতে পাচ্ছ পুরো একদম ঘিরে ফেলেছে। তো এইভাবে গাছটা হয়তো আর কিছুদিনই থাকতো, তারপরে হয়তো গাছটার গ্রোথটা একদমই কমে যেত। তার জন্য আমি ভাবলাম কি এখনই লাগিয়ে দেওয়া ভালো।
আর শিকড়টা দেখো,
দেখলেই বুঝতে পারবে যেন পাখির বাসার মতো লাগছে। তো নিচে যে পাথরগুলো আমি দিই আর কি, সেই পাথরগুলোকে আমি আগে ছাড়িয়ে নিচ্ছি। আর আমি এত শিকড়ও রাখবো না, আমি প্রায় অনেকটাই শিকড় কেটে ফেলবো, সাথে মাটি তো অনেক ছাড়িয়ে দেবো, পুরোনো মাটি, আর যেহেতু নতুন মাটি আমি দেবো সেও তোমরা দেখতে পাবে। তোমাদের ইচ্ছা হলে তোমরা যখন রিপোর্ট করবে সেইভাবে তোমরা মাটিটাকে ছাড়িয়ে দিতে পারো। আর অবশ্যই রুটগুলো একটু কেটে দেওয়ার চেষ্টা করবে। বেলি গাছ কিন্তু একটু বড় জায়গায় পছন্দ করে, যেহেতু আমার নিচে একদমই জায়গা নেই, আর জায়গা থাকলেও সেখানে একদমই রোদ আসে না, সেহেতু আমি নিচে লাগাতে পার-, পারছি না এই গাছগুলোকে। বড় গাছ হলেও সেটাকে আমাকে ছাদে লাগাতে হচ্ছে। তো আর গাছটা যখন আনি তখন আমার কাছে জায়গা থাকলেও আমি বড় জায়গাতে ইচ্ছা করেই লাগাইনি।
কারণ যে কোনো গাছ এনে এনে অবশ্যই তোমরা মাটির জায়গাতে লাগানোর চেষ্টা করবে। প্রথমে বড় জায়গা দেবে না, আর প্লাস্টিকের জায়গাতে না লাগানোরই চেষ্টা করবে, কারণ এটা আমি খুব ঠকেছি। আগেরবার আমি সুন্দর সুন্দর অনেক গোলাপ গাছ নিয়ে এসেছিলাম, আর সেই গাছগুলো লাগাতে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু সেগুলো যদি আমি মাটির টবে <clears throat> লাগাতাম তাহলে হয়তো গাছটা বাঁচতো। কিন্তু আমি প্রথমেই প্লাস্টিকের টবে লাগিয়ে দিয়েছিলাম, তার জন্য অনেকটা গরম ধরে যাওয়ার ফলে এবং অনেকটা গরমও পড়ে গিয়েছিল, তো প্রত্যেকটা গাছই তার জন্য মারা গিয়েছে।
আর
এবং তারপর থেকে আমার শিক্ষা এবং তারপর থেকে আমি কোনো গাছ এনে এনেই বড় জায়গাতে বলো বা প্লাস্টিকের জায়গাতে অন্তত লাগাই না।
হয়েছে
প্রথমে মাটির টবে লাগাই, তারপরে গাছটা মোটামুটি একটু বেড়ে গেলে তারপর না হয় বড় জায়গা দিই বা প্লাস্টিকের জায়গাতে লাগাই। সেক্ষেত্রে যে সমস্ত গাছগুলো সারা বছর থাকে, যেমন ধরো বেলি, ফুরুষ, নাগচম্পা, করবি, এই গাছগুলোই কিন্তু আমার প্লাস্টিকের টবে লাগানো আছে। আমার কাছে যে প্লাস্টিকের টবে লাগানো করবি গাছটা ছিল, লাল করবি, সেই গাছটাকেও আজকে আমি রিপোর্ট করেছি। এই দেখো, দেখতেই পাচ্ছ। আর গোটা টবে এর এত শিকড় হয়ে গিয়েছিল, প্রচুর কুড়ি আসা সত্ত্বেও কুড়িগুলো ঠিকভাবে ফুটছিল না, মানে ফুলে পরিণত হচ্ছিল না। তার জন্য আমি দেখলাম কি মাটিটা পাল্টে দিই, যেহেতু মাটি অনেকটা বেঁচে আছে, তার জন্য আমি এটাকে বের করলাম। আর এটা বের করতে যে কী কষ্ট হয়েছে আমার <laughs> সেটাই আমি জানি, কারণ মাকে শুধু ডেকেছিলাম, আমি একা এটাকে বের করতে পারিনি, এত পরিমাণে শিকড়ে ভর্তি হয়ে গিয়েছে গাছটা, আর সেটা তোমরা দেখতে।
পাচ্ছ।
আর আমি এই মাটি একটু কোনো রাখিনি, সমস্ত প্রায় কেটে ফেলে দিয়েছি, শিকড় সমেত মাটি সমেত বার করে দিয়েছি। আর এই দেখো গাছটাকে আমি লাগিয়ে দিয়েছি। আর এই দেখো ফুরুষ গাছটা, লাল ফুরুষ গাছটাকে রিপোর্ট করার পরে এবং বেলি গাছটা আপাতত আমি কিছুদিন এখন এটাকে ছায়াযুক্ত জায়গায় রাখবো, তারপরে আমি যেভাবে রোদ দিই প্রত্যেক দিন সেভাবে রোদে দেবো গাছগুলোকে।
তো।
আর আজকে আমি আবার নার্সারি গিয়েছিলাম বিকালবেলাতে, যেহেতু ভিডিওটা নিচ্ছিলাম তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। একটা গ্যাজেনিয়া গাছ নিয়ে এসেছি, কারণ এই নিম্নচাপের জন্য একটা গাছ আমার মারা গিয়েছে এই গ্যাজেনিয়ার। তো দেখলাম কি একটা নিয়ে যায়, আর একটা গোলাপ নিয়ে এসেছি। তবে যে সমস্ত গোলাপগুলো নিয়ে আসবো ভেবেছিলাম সেরকম গোলাপ আমি কিছুও পাইনি, মোটামুটি একটা গাছ ভালো দেখতে নিয়ে এসেছি। হ্যাঁ, তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। আর অবশ্যই আর অবশ্যই বেল বাটনটাকে ক্লিক করে দিও, অল করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে ঢোকে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে আর নতুন একটা কিছু নিয়ে।